কত?
বয়স 36 প্লাস, 36।
36, 17, 24। আপনার হচ্ছে স্পন্ডিলাইটিস, জানেন তো? SPONDLITIS। কতদিন থেকে?
2003 সাল থেকে ভুগছি।
2003।
তখন একটু একটু যত হয়েছে বাড়ছে তত
সাফারিং, যত বাড়ছে বয়স ততই প্রবলেম, সময় বাড়ছে তত প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ বাড়ছে। হ্যাঁ
SLEEP, slip, আপনার ঘুম কেমন হয়? ডিস্টার্ব হয় ঘুমে?
হ্যাঁ, ঘুম যা হয় যে প্রথমে একবার ঘুম হয়ে যায়, তারপর থেকে ঘুমাতে পারি না, তখন বিছানায় বসে থাকতে হয়।
ডিস্টার্ব হচ্ছে। আচ্ছা, আপনি মাছ মাংস ডিমের মধ্যে কি বেশি ভালোবাসেন?
মাংস বেশি ভালোবাসে,
কি করছিলেন গো এতদিন?
মাংস বেশি পছন্দ করে।
মিট।
ওইটাই তো আসল।
আর পায়খানা শক্ত হয় না নরম হয়?
পায়খানা বেশিরভাগ সময় নরমই হয়,
স্টুল নর্মাল। ইউরিন পেচ্ছাপ কেমন হয়?
পেশাব হালকা হলুদ হয়। আর
ইয়েলো, একটু কালার হলুদ থাকে কিন্তু একটু ঘন ঘন হয়।
হ্যাঁ, হ্যাঁ, ঘন ঘন হয়। ঘন ঘন বলতে কি ওই দিনে চার।
হরে বল, হায় হায় হায়। আচ্ছা, আপনার মাইন্ড
মাইন্ড খুব ভালো থাকে না, টেনশনের মধ্যে থাকি বেশি।
টেনশনে থাকেন, আর এইরকম কেউ কিছু চাইলে কোনো আপনার দয়া ময়া আছে, সিম্প্যাথেটি আছে?
হ্যাঁ অবশ্যই।
SYMPTHY, sympathetic. ফ্যামিলিতে কারোর সুগার আছে?
সুগার এই মুহূর্তে আমার মায়ের লক্ষণ দেখা দিয়েছে।
থামেন, DM mother. আর
আচ্ছা, বাবা গত হয়ে গেছে।
ক্যান্সার আছে?
না, ওরকম কোনো লক্ষণ নেই।
টিভি আছে?
না, ঠিকই নেই।
শ্বাসকষ্ট আছে?
হ্যাঁ, মায়ের আছে।
Asthma mother. আপনার ছোটবেলায় কি অসুখ হয়েছিল মনে আছে? পক্স হয়েছিল? পক্স, টাইফয়েড,
না, ওরকম কোনো কিছু নেই। টাইফয়েড আমার জ্ঞানের মধ্যে এখন দেখতে পাইনি।
কুকুরে কামড়া ইতিহাস আছে?
না না না, ওরকম কিছু কোনো।
কোনো বিচ্ছু বিচ্ছু কিছু কামড়া ইতিহাস নাই? আচ্ছা, বিপিটা আছে, স্পন্ডিলাইটিস। আর পেটে ব্যথা হয়?
পেটে ব্যথা বলতে তো মাসে দুবার তিনবার হয়।
আপনার জিভ দেখি, জল পিপাসা কেমন লাগে?
খুব লাগে।
জল পিপাসা খুব লাগে। আচ্ছা, এই ভিডিওটা তুললাম আপনার অনুমতি নিয়ে তো?
অবশ্যই।
আমি এই পেশেন্টটাকে সিলেক্ট করেছি কস্টিকাম। আপনার বাড়ি কোথা?
মিত্রপুর, বীরভূম জেলা, সাঁইথিয়া থানা।
বীরভূম জেলা, সাঁইথিয়া থানা।
হ্যাঁ।